হিজল লীগের ঠিকানা এই Jhenaidah হবে না, মূল লীগের ঠিকানা লীগের রাস্তা না, এই Jhenaidah হবে না, হিজল লীগের রাস্তা না। জাতীয় পার্টি চোদ্দ বিশ দলীয় জোট গঠন করেছে। আমরা বলতে চাই আওয়ামী লীগও যা, জাতীয় পার্টিও তাই। আমি আমার বক্তব্যের শুরুতে একটি প্রশ্ন রাখতে চাই, এই ঝিনাইদহতে যদি আওয়ামী লীগের কোন সহ সভাপতি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে একটি আওয়ামী লীগের একটি ভোটও কি তার বাইরে যাবে কিনা? আওয়ামী লীগের হান্ড্রেড পার্সেন্ট ভোট আওয়ামী লীগের সহ সভাপতি পাবে। অতএব আওয়ামী লীগকে প্রতিনিধিত্বকারী কোন ব্যক্তিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আপনারা এ ব্যাপারে সবাই, যারা জামাত করেন, যারা বিএনপি করেন, যারা অন্যান্য দল করেন, সবাই এ ব্যাপারে একমত হবেন যে যদি এখানে মহুল সাহেব যদি এখানে নির্বাচন করতে আসে তাহলে আওয়ামী লীগের একশো ভাগ ভোট সে পাবে। আওয়ামী লীগের একশো ভাগ ভোট সে পাইলে এখানে তার যে ক্যাডার ছিল, আজকে আমরা তার বিভিন্ন মানবিকতার গল্প শুনি, আমরা জানি তার মানবিকতার গল্প, আমরা জানি তার ক্যাডার ছিল হিরণ। যেই হিরণকে যেই হিরণকে পাঁচই আগস্ট ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে পায়রা চত্বরে ঝুলিয়ে রেখেছিল। আমরা জানি তার মানবিকতার একটু মুখোশ উন্মোচন করতে চাই। আপনারা জানেন যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল তাদের ওষুধের দাম মনে হয় সব থেকে বেশি দিক থেকে এক দুই নম্বরের মধ্যে আছে। তাদের ওষুধের দাম এত বেশি যে সাধারণ মানুষ ওষুধ কিনে খেতে পারে না। অতি মুনাফা করে মানুষকে দু চার পয়সা দান করে ফকির বানিয়ে এই দান শেষ হওয়ার কোনো সুযোগ নেই। এমপি হওয়ার পরে শুনতে পারলাম যে প্রাইভেট হাসপাতাল বানাতে চাই, সে প্রাইভেট স্কুল বানিয়েছে। প্রাইভেট স্কুলে পড়ানো, প্রাইভেট হাসপাতালে পড়ানো কয়জন মানুষের পক্ষে সম্ভব? তাই অতিরিক্ত ব্যবসায়িক মুনাফার দিকে তাকিয়ে শুধুমাত্র দুই চার পয়সা দান করে মানুষের চোখে ধুলো দিয়ে বোকা বানিয়ে এই আওয়ামী লীগের কোন আস্তানা আমরা Jhenaidah হতে দেবো না। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, বিভিন্ন জায়গায় মানবিকতার গল্প শোনানো হচ্ছে, বিভিন্ন জায়গায় মানবিকতার গান গাওয়া হচ্ছে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ কখনো মানবিকতার গান গাইতে পারে না। আওয়ামী লীগের হাতে কোন রক্ত, কোন আমাদের যে সমস্ত ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ভাইরা গণঅভ্যুত্থান অংশ নিয়েছিল, সেই সমস্ত ভাইদের খুনের রক্ত এই দোসরদের হাতে এখনো রয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যাদের রক্তের দাগ এখনো শুকায়নি তাদের রক্তের উপর দিয়ে কোন দামি এমপি কিংবা কোন আওয়ামী লীগের দোসর শুধু ঝিনাইদহ নয়, সারা Bangladesh এর কোন জায়গাতে কোন অঞ্চলে এমপি প্রার্থী সহ কোন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন না। আমরা আপনাদেরকে অবগত করতে চাই, জুলাই জুলাই গণঅভ্যুত্থানে আমাদের ডেকে আপনারা যে স্বতঃস্ফূর্ত গণজাগরণ ঘটিয়েছিলেন, আগামীতে সেই গণজাগরণ অব্যাহত রাখবেন। এই লীগদেরকে হটানোর জন্য আপনারা যথেষ্ট, আপনাদের কণ্ঠস্বরই যথেষ্ট। কারণ এই লীগদের শক্তি নেই, এই লীগরা মাফিয়া, এরা গুন্ডা বাহিনী, এদের কোনো মানবিকতা নেই। এরা যুগে যুগে আমরা দেখেছি এদেরকে যারা রাজনৈতিক সুযোগ করে দিয়েছে এরা তাদেরকে ঘায়েল করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটা আমি এমপিদের, এই খুনি হাসিনাদের, এই খুনি মুরুদেরকে কোনোভাবেই ঝিনাইদহের মাটিতে অবতরণ করতে দেওয়া যাবে না। একই সাথে আমার প্রশাসনের ভাইদের প্রতি উদারত আহ্বান রাখবো, আপনারা চোখ কান খুলে রাখবেন, এই আওয়ামী লীগ যেন কোনো জায়গায় কোনো কার্যক্রম পরিচালনা করতে না পারে সে বিষয়ে আপনাদের প্রতি উদারত আহ্বান থাকবে।
বলতে চাই, চব্বিশে আওয়ামী লীগ যেভাবে দেশ থেকে বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগকে যদি আবার Bangladesh এ পুনর্বাসিত হতে হয়, শহীদ আবু সাইদের জীবন ফিরিয়ে দেওয়া লাগবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যদি আবার Bangladesh এ আসতে চায়, শহীদ মুগ্ধের জীবন ফিরিয়ে দিতে হবে। যদি আবু সাইদের দেহে জীবন ফেরানো সম্ভব না হয়, এই আওয়ামী লীগকে Bangladesh এ রাজনীতি করা সম্ভব হবে না। আমরা বলতে চাই, ঝিনাইদহের কোথায় নাকি প্রশাসনের পাহারা দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, সেনাবাহিনীর গাড়ি বহর দিয়ে, পুলিশ প্রশাসনের গাড়ি দিয়ে কোন আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে আসতে চায়, সেনাবাহিনীর গাড়ি কিন্তু এই ছাত্র জনতাকে মোকাবেলা করতে পারবে না। আমরা আবারও আওয়ামী লীগের প্রশাসনের মতো এই প্রশাসনেরকে প্রতিপক্ষ বানাতে চাই না, কিন্তু প্রশাসনকে স্পষ্ট বার্তা বলতে চাই, কোন আওয়ামী লীগের দালালকে, আওয়ামী লীগের দোসরকে, দামি এমপিকে যদি নিরাপত্তা দেওয়ার বাহানায় আমার কোন ছাত্র ভাইদের চোখের দিক দিকে চোখ রাঙ্গানো হয়, সেই চক্ষু রাঙ্গানো কিন্তু আমরা সহ্য করবো না। আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পদধারী নেতা এবং চব্বিশের নির্বাচনে অংশগ্রহণকারী কোন ব্যক্তি আগামী নির্বাচনে আসতে পারবে না।